প্রিয় ভিউয়ার্স, সড়ক দুর্ঘটনা আমাদের একটি নিত্যনৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এবং সেখানে হাজার হাজার প্রাণ ঝরছে এবং হচ্ছে যে আমাদের নিরাপদ সড়ক আমরা এখনও তৈরি করতে পারিনি। বাংলাদেশের যে অবস্থা, তাতে এটার অবস্থা খুবই খারাপ। বিশেষ করে ট্রাক, বাস এবং মোটরসাইকেল থেকে শুরু করে এখন বর্তমানে যোগ হয়েছে অটোরিকশা, এগুলোর যে দুর্ঘটনা, সে দুর্ঘটনা আসলে আমাদের এখন মারাত্মক আকার ধারণ করেছে। প্রতিনিয়ত শত শত মানুষ মারা যাচ্ছে, প্রতিদিনই এগুলোর কোনো না কোনো সংবাদ আমাদের কানে আসছে। তো প্রিয় ভিউয়ার্স, এই গত মাসের একটি জরিপে যাত্রী কল্যাণ সমিতি বলছে যে প্রায় হচ্ছে যে কতজন মানুষ মারা গেছে, 469 জন। 469 জন মানুষ গত মাসে শুধু মারা গেছে সড়ক দুর্ঘটনায়। তাদের কাছে হয়তো সকল তথ্য নাও থাকতে পারে, কিন্তু এই ইয়াটা মানে এই পরিসংখ্যানটা হয়তো আরও বেশি হতে পারে কিছু। কিন্তু একটা জিনিস চিন্তা করুন যে মানে এক মাসেই সড়ক দুর্ঘটনায় 500 মানুষ মারা যাচ্ছে, আসলে সেই সংখ্যাটা কিন্তু অনেক বেশি এবং এর চাইতে হয়তো অন্যান্য মাসে আরও অনেক বেশি থাকতে পারে। তো প্রিয় ভিউয়ার্স, আমরা নিরাপদ সড়ক চাই এবং আপনাদেরকে এর আগেও একটি ভিডিওতে বলেছিলাম যে আসলে নিরাপদ সড়ক কীভাবে সম্ভব। আমাদের যদি সারা দেশে রেল চলাচল স্বাভাবিক করা যায়, যদি আপনার হচ্ছে যে রেল স্টেশন বাড়ানো যায়, যদি রেলপথ তৈরি করা যায় নতুন নতুন এবং সেখানে যদি লোকাল ট্রেন চলে, তাহলেই কিন্তু আমাদের সড়কের প্রতি যে নির্ভরশীলতা, যানজট, সেটা কিন্তু অনেকাংশেই কমে যায়। কিন্তু আসলে সরকার এবং কারও হচ্ছে যে এদিকে কোনো ভ্রুক্ষেপ নেই এবং এগুলো না থাকার পিছনে আরও অনেক কারণ আছে। সেটা হচ্ছে সিন্ডিকেট, কারণ বাস এবং ট্রাক থেকে অন্য যানবাহন এই মালিকগুলো কিন্তু সরকারের বিভিন্ন জায়গাতে টাকা ঢালে এবং তারা যেন এই সকল প্রকল্প বাস্তবায়ন না করে সেজন্য মূলত এই ব্যবস্থা তারা করে থাকে। এবং বলা যায় এই সিন্ডিকেটের কারণে কিন্তু আমরা হচ্ছে যে প্রাণ হারাচ্ছি প্রতিনিয়ত, আমাদের দেশের মানুষ মারা যাচ্ছে এবং সড়কগুলো অনিরাপদ হয়ে পড়ছে। তো প্রিয় ভিউয়ার্স, আসলে আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং আমাদের এই সকল দাবিতে সোচ্চার হওয়া উচিত যেন নিরাপদ সড়ক হয় এবং রেল চলাচল বিশেষ করে যেন বাড়ানো হয়। ধন্যবাদ আপনাদের।